নন্দ না পারলে তো আমরা আছি।
সেটা কই দূরে থেকে বললে কইলে হবে?
কাছে আসো,
কাছে তোরা আসতে পারবি না, আমি যাব কেন?
অনেক পেয়ারা আছে, খাবা? অনেক মজার পেয়ারা।
হ খাইতাম, খাইতাম তো।
মনে করো বিক্রি করতেছি তাও শেষ হইতেছে না, এত ধরা ধরছে গাছে।
তাই
হ্যাঁ, আর এত সুন্দর পেয়ারা ভাই, দেখলে মাথায় নষ্ট, এত সুন্দর পেয়ারা হয়েছে গাছে।
তাহলে তো খাওয়া লাগতো,
হ্যাঁ, খাইলে তো আইসে খাওয়া লাগবে না।
তাহলে তো খাওয়া লাগতো, ওটাই বলতেছি, খাওয়া লাগতো।
হুম, তুমি আসো, আসলে তোমার কয় কেজি দিয়ে দে মানে।
সত্যি
হ্যাঁ,
আমি যাবো খালি পেয়ারা খাওয়ার জন্য না, আমি আরো কিছু খামো,
আর কি খাবা?
আরো অনেক কিছু আছে।
পেয়ারা কালকে দুই মণ বিক্রি করছি, সত্তর টাকা করে কেজি।
খাওয়াবে কিনা এটা বলো।
কি খাবা বলো?
তুমি কি খিলাবা?
তুমি শত হইলো নন্দ জামাই, তোমার কি না খাই পারি বলো?
শালার বউ, তুমি কি খিলাবা সেটা আমি জানি।
হুম, তোমার মন খারাপ কে?
মন খারাপ না, একটু খারাপ লাগতেছে বর্তমান, একটু খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না।
হুম, কেন?
জানি না কি হয়েছে মনের ভিতর।
আসো, মন ভালো করে দিই।
এটা বললেই বলা যায়, কিন্তু কোনোদিন হয় না, যাই ঘুরে চলে আসি।
আপনার শালাই গেছে আজকে ঢাকায়, খালি বেরিয়ে আছে, আপনি আইলে আইতে পারেন।
সত্যি?
কিন্তু ভয় লাগতেছে আমার নন্দে যে জল লাইট দেখলে তো মান সম্মান সব যাইবে গা।
আরে তোমার তোর ননদ কিছুই করবে না, তোর ননদ কিছুই করবে না।
হুম,
আমি আমি যদি যাওয়ার কথা শুনি না, মহা খুশি, ঠিক আছে যাও, তাই দেখা করে আসো,
বুঝছো? হুম, এই কথা।
অনেক খুশি হয়।
হুম, তোমার কি দেখা যাইতেছে? ওই যে
হ্যাঁ
কি দেখা যাইতেছে?
কোথায়?
ওই যে দেখতাছি ভিডিও কলে দেখা যাইতেছে, ভিডিও কলে দেখা যাইতেছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি সালাম হায়দার আপনাদেরকে জানাচ্ছি সুন্দর সুস্বাস্থ্য একটি সংবাদ। সেটা হলো যে নিরাময় আয়ুর্বেদিক চিকিৎসালয় সাভার মজিদপুর রোড অবস্থিত। আয়ুর্বেদিক চিকিৎসাটা সবচেয়ে থেকে নিরাপদ এবং কোনো সাইড এফেক্ট নাই এবং সুস্বাস্থ্য চিকিৎসার জন্য খুবই ভালো।
হ্যাঁ অবশ্যই, তুমি খাবো তা নিয়ে যাবো না কেন?
হুম, আসো না, আসলে রাত্রে আসবা।
রাইতে যাবো?
হ্যাঁ, যখন সবাই একটু ঘুমাই পড়বো, তো আসলে তো তোমার একটু হালকা পাতলা কথা টথা কইলে আর ঘুমাই গেলে গা, পরে তোমার সময় দিতে পারবো, যেহেতু তোমার শালায় বাড়িতে নাই আর আমার নন্দের নেইও না,
আচ্ছা ঠিক আছে, নিব না।
বুঝছো? তুমি একা আসবা।
আচ্ছা ঠিক আছে, নন্দরে নিব না।
আর টাকি মাছ আনতে কিন্তু বলবো না।
আবার কয় কেন বলবো?
হুম।
তুমি চাইছো আমি নিয়ে যাব।
আমার বুঝছো অনেক দিন ধরে মনটা ছিঁড়ে যাইতেছে টাকি মাছ খাওয়ার লিগে।
তাই?
হুম।
ও খাওয়াবো তো, বলছি খাওয়াবো।
সত্যি বলছো?
অবশ্যই বলছি খাওয়াবো, আমার কোনো মিথ্যা কথা না, বলেছি খাওয়াবো।
হুম। তাই?
আমার শালার বউ টাকির মাছ খাবে আর আমি খাওয়াবো না, এটা কথা হলো?
ভিডিও কলে কি দেখা যাইতেছে তোমার?
তোমার যা দেখতেছি তা সেই দেখতেছি,
হুম। আমার কেমন লাগে তোমার?
অনেক সুন্দর লাগে।
তাই?
হুম।
তোমার কি তোমার সেই লাগে জানো?
আরে এত দূর পর্যন্ত যদি যায় না, আমার
সবচেয়ে তোমার ভাল লাগে কি জানো? তোমার ঠোঁট দুইটা।
শালা কিন্তু পাগল হয়ে যাবে যদি এরকম কিছু করে বসি।
পাগল হোক, তোকে পাবনা নিয়ে ভর্তি করে তুমি।
কে রে, আমার শালা পারে না নাকি?
হ্যাঁ তো ভালো থাকো। হ্যাঁ, আর টাকি মাছ আমার কিন্তু বলবা না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
ওকে, আল্লাহ হাফিজ।
আচ্ছা।